করেছে শান্ত ফলপাকড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। টেনিস বল নিক্ষেপ, প্রথম মৃদুল, আদর্শ বিদ্যাপীঠ সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় আবদুল্লাহ, ঢুলুগাঁও। তৃতীয় শান্ত, ফলপাকড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রথম মবিনুল, হারিদিয়া সরকারি প্রাথমিক মবিনুল। দ্বিতীয় আলিফ, গাউদিয়া এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় আলিফ, গাউদিয়া এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় তৃতীয় আবদুল্লাহ, ঢুলুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। আবদুল্লাহ আবদুল্লাহ তৃতীয়, ঢুলুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। দীর্ঘলাভ সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় পুরস্কার নিচ্ছে শান্ত, ফলপাকড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় আমির হামজা, তৃতীয় আমির হামজা, ঢুলুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়।